আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি সেই সময় হাইজা ছিলাম, আমার হাইজ চলছিল।
শেষ সময় আমার হাই
ইন the mean time আমি একটা গ্লাস নিলাম, গ্লাস থেকে পানি পান করার পরে সেই গ্লাসটা রাখলাম।
in the আমি একটা গ্লাস থেকে পানি পান করার পরে
নবীজি আবার সেই গ্লাসটা হাতে নিল।
সেই গ্লাস
হাতে নেওয়ার পরে ওই গ্লাসের ওই জায়গাতেই মুখ লাগালেন, যেই জায়গাতেই আমি আয়েশা মুখ লাগিয়ে পানি পান করেছি।
করেছি।
আমি হায়েজ অবস্থায় যে জায়গাতে ঠোঁট লাগিয়ে পানি পান করেছি, নবীজি সেম জায়গায় তার নিজ ঠোঁট লাগিয়ে পানি পান করতেন।
আমি হাই যে জায়গাতে ঠোঁট লাগিয়ে পানি পান করেছি, নবীজি সেম জায়গায় তার ঠোঁট লাগিয়ে
সুবহানাল্লাহ। আবার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
আল্লাহু তাআলা বলেন,
আমি যখন হায়েজ অবস্থায় থাকতাম, পিরিয়ড চলতো, ওই সময় নবীজি আমার কোলে মাথা রেখে শুয়ে থাকতেন আর সুন্দর চমৎকার কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেন।
আমি যখন হাইজ প্রিয় ওই মাথা রেখে শুয়ে থাকতেন, কোরআন তেলাওয়াত করতে।
কি যে শান্তি, স্ত্রী কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করা যে কি শান্তি, একবার করে দেখেন।
কি যে স্ত্রী কোলে মাথা রেখে কি শান্তি একভাবে করে মাঝে মাঝে যদি এগুলো
মাঝে মাঝে এগুলো অ্যাপ্লাই করবেন, যদি এগুলো অ্যাপ্লাই করতে পারেন দেখবেন স্বামী স্ত্রীর মাঝে একটা সুন্দর বন্ডিং কাজ করবে।
সুন্দর
আজকাল দেখবেন স্বামী স্ত্রীর মাঝে কোনো ভালো সম্পর্ক নাই। কেন নাই?
ভালো সম্পর্ক নাই। কেন নাই?
কারণ আমরা ইসলামিক যে সমস্ত ওয়েগুলো আছে, এই ওয়েগুলো আমরা ফলো করি না, আমরা এগুলো কখনো শুনতেও চাই না, বুঝিও না, যেন ট্রাই করি না।
কারণ আমরা ইসলামিক যে সমস্ত ওয়েগুলো আমরা এগুলো কখনো চাই বুঝিও না, যারা
অনেকে মনে করে এগুলো লজ্জার বিষয়, কেমনে বলি কেমনে জানি না।
লজ্জার বিষয় কেমনে বলি জানি না।
প্রিয় ভাইরা, এটাই হচ্ছে মূল বিষয়। আগে ফ্যামিলি ঠিক, সব ঠিক।
এটাই হচ্ছে বিষয়। ফ্যামিলি ঠিক সব
যে ব্যক্তি তার ঘর ঠিক রাখতে পারে সে তার সব ঠিক রাখতে পারে, আর যে তার ঘর ঠিক রাখতে পারে না সে তার কোনো কিছুই ঠিক রাখতে পারে না।
তার ঘর সে তার যে তার ঘর ঠিক রাখতে পারে না, সে তার কোনো ঠিক রাখতে পারে না।
এজন্য গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, রিপন মিয়ার ভিডিও।
রিপন মিয়ার স্ত্রী স্ত্রী হচ্ছে
ও কি বলছে? স্ত্রী হচ্ছে বন্ধু, স্ত্রী হচ্ছে আমার চলাফেরার সাথী, স্ত্রী হচ্ছে আমার সব।
আমার,
ঠিক কেন বলেন?
স্ত্রী হচ্ছে আমার সব, ঠিক না বলেন?
এই জন্য স্ত্রীটাকে নিজের আপন মনে করতে হবে।
এই জন্য স্ত্রীটাকে আপন মনে করতে হবে।
মাথায় রাখবেন, একটা সময় গিয়ে দেখবেন ছেলে মেয়ে পর হয়ে যায়, একটা সময় গিয়ে দেখবেন বাবা মা পর হয়ে যায়, বিপদে পড়ে দেখবেন ওই সময় আপনার ওই কলিজার টুকরা স্ত্রী আপনার পাশে ছায়া হয়ে দাঁড়িয়ে যায়।
একটা সময় ছেলে মেয়ে পর, একটা সময় বাবা মা বিপদে পড়ে
ঠিক কেন বলেন?
আপনার পাশে হয়ে দাঁড়িয়ে যায়। কেন কেউ সাপোর্ট করে না, কিন্তু স্ত্রী
দেখবেন কেউ সাপোর্ট করে না, কিন্তু ওই স্ত্রী আপনাকে সাপোর্ট করবে। আরে বলে কি হয়েছে, সমস্যা নাই, আমার হার আছে, আমার মালা আছে, এগুলো বিক্রি করো, তুমি বিজনেস শুরু করো।
সমস্যা নাই,
এমন অনেক ঘটনা আমার জানা আছে, একেবারে জিরো,
এমন অনেক আছে একেবারে জিরো।
শুধুমাত্র একজন উত্তম জীবন সঙ্গিনী থাকার কারণে আবার সে একটা সময় হিরো হয়ে গিয়েছে।
জীবন সঙ্গী আবার হিরো হয়ে।
সুবহানাল্লাহ।